মানুষকে উপকার করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি যে পুরস্কার পাবেন এ বিষয়ে এখন আমরা আলোকপাত করছি। হযরত সালেম তার পিতার কাছ থেকে এই হাদিসটি বর্ণনা করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ফি হাজাতি আখিহি, যে ব্যক্তি তার কোনো ভাইয়ের প্রয়োজন পূরণ করে দেয়, কান আল্লাহু ফি হাজাতিহি, রাওয়াহু আবু দাউদ, আল্লাহ তাআলা তার হাজত পূরণ করে দেন। অর্থাৎ যে ব্যক্তি মানুষের কোনো উপকার করে আল্লাহ তার উপকার করেন, সে যতটুকু করে তার চেয়ে বহুগুণ উপকার করেন। যেমন ধরুন কোনো ব্যক্তির টাকার প্রয়োজন, আপনি তাকে হেল্প করলেন। কোনো ব্যক্তি অসুস্থ, তার সেবা করলেন। কোনো ব্যক্তি একটা মুসিবতে পড়েছে, তাকে উদ্ধার করলেন। কোনো ব্যক্তির জন্য একটা সুপারিশ করা প্রয়োজন, আপনার একটা সুপারিশে তার একটা অনেক উপকার হয়, এটা সুপারিশ করে দিলেন, এতেও আপনি আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক গুণ বেশি উপকার পাবেন এবং বিনিময় পাবেন। কেয়ামতের দিন তো পাবেনই, দুনিয়াতে নগদ আপনি পেয়ে যাবেন। অর্থাৎ যারা মানুষের উপকারে থাকে আল্লাহ তাআলা তাদের মুসিবতে প্রয়োজনে সবসময় পাশে থাকেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, যে যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের প্রয়োজনে তার প্রয়োজন পূরণ করার জন্য হেঁটে যায়, শুধু হেঁটে যায় তাকে উপকার করার জন্যে, আল্লাহ রসুল বলেছেন যে দশ বছর কেউ যদি মসজিদে এতেকাফ করে, ওই ব্যক্তির সমান সওয়াব সে ব্যক্তি পাবে যে ব্যক্তি কোনো মানুষের উপকারের জন্য হেঁটে যায়। এখন সমাজ এমন হয়ে গিয়েছে যে আমরা সবাই কঠোর প্রাণ হয়ে গিয়েছি, কেউ কারোর জন্য নয়, শুধু নিজের চিন্তাই করি। আমার চোখের সামনে একটা মানুষ বিপদে পড়ছে, তাকে একটু উপকার করি, না এটা আমার দ্বারা হবে না। আমরা সবাই চোখ বুজে চলি, কেউ কারোর জন্য নয়, এজন্য আমি বিপদে পড়লেও অন্যরা আমাকে উদ্ধার করতে এগিয়ে আসে না। মানুষের ধর্মটাই হচ্ছে এই যে মানুষ মানুষের জন্য। কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেছেন যে মুসলমান মুসলমানের ভাই, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, মুসলমান একে অপরের ভাই, একজন আরেকজনকে পরিশুদ্ধ করবে যদি তার দোষ দেখে। এক হাদিসে এসেছে যে ব্যক্তি কোনো মুসলমান ভাইকে মুসলমান ভাইকে কি করবে, যে পোশাক দান করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের সবুজ রঙের দামি পোশাক পরিয়ে দিবেন। যে ব্যক্তি তৃষ্ণার্ত মানুষকে, ক্ষুধার্ত মানুষকে আহার করাবে, আল্লাহ তাআলা জান্নাতি ফল তাকে খাওয়াবেন। এটা তো জান্নাতে, আপনি দুনিয়াতেও পাবেন। দুনিয়াতে আপনি অবশ্যই পাবেন যদি কোনো মানুষের উপকার করেন। যদি বেশি উপকার করতে না পারেন, অল্প উপকার করেন। যদি আপনি একেবারেই উপকার করতে না পারেন, তাহলে আপনি ক্ষতি করবেন না, এটা একটা উপকার। যে এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি কাউরি কাউকে যদি উপকার করতে না পারি, রাসূল বললেন যে তুমি কারোর ক্ষতি করবে না, এটাই তোমার পক্ষ থেকে উপকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া, এটা একটা সদাকা। কোনো ব্যক্তি একটা বালতি ওঠাতে পারছে না, বালতিতে পানি ভরে দেওয়া, এটা একটা সদকা। একটা বস্তাকে উঠাতে পারছে না, আপনি তাকে একটু হেল্প করলেন, এটা একটা সদকা। আপনি একটা বাসের সিটে অথবা যানবাহনে বসে আছেন, একজন মুরব্বী অথবা রোগী কষ্ট পাচ্ছে, তাকে বসিয়ে আপনি কিছুক্ষণ দাঁড়ালেন, এটাও একটা সদকা। হাসি মুখে সালাম দিলেন, এটাও একটা সদকা। কাউকে উদ্ধার করে দিলেন, এটা একটা সদকা। মসজিদ থেকে ময়লা পরিষ্কার করে দিলেন, এটাও একটা সদাকা। যদি আপনি কিছুই না পারেন তাহলে আপনি কারো ক্ষতি করবেন না, উপকার করতে না পারলেও অন্তত কারো ক্ষতি করবেন না, এটাও একটা সদাকা, এটাও একটা উপকার। islam কত সুন্দর চমৎকার দেখুন। এজন্য আসুন আমরা যার যার অবস্থান থেকে যার যার সামর্থ্য অনুযায়ী মানুষের উপকার যেন করি, কখনো যেন ক্ষতি না করি। কারণ হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি মানুষের ক্ষতি করবে আল্লাহ তার ক্ষতি করবেন, যে যে ব্যক্তি মানুষের উপকার করবে আল্লাহ তাআলার উপকার করবে, তাকে উপকার করবেন হয়তো দ্রুত অথবা বিলম্বে। আল্লাহ তাআলা আমাদের সকলকে উপকারী মানুষ হিসেবে সমাজের উপকারী যেন আসে, আমাদের কাজকর্ম, আমাদের চিন্তা চেতনা এমন উপকারী এবং ভালো মানুষ হিসেবে আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।